ষড়যন্ত্র কিন্তু শুধু পানি নিয়ে না, ষড়যন্ত্র হলো আলটিমেটলি এই দেশটাকে তাদের রাহুর ভিতরে প্রবেশ করানো, তাদের দেশের অংশ হিসেবে। আপনি কি মোদি যে এই গত বছর কিংবা আরো কয়েক, ঠিক সময় মনে নাই, 40 জন সাধুকে দিয়ে নতুন পার্লামেন্ট ভবন উদ্বোধন করেছেন, 14 মিলিয়ন না বিলিয়ন ডলার দিয়ে খরচ করে তারা যে এটা বানিয়েছে, এই তাদের সংসদ ভবন, সেখানে যে মুরালটা উদ্বোধন করলেন, সেখানে কিন্তু প্রেসিডেন্টকেও দাওয়াত দেওয়া হয়নি, আমন্ত্রণ জানানো হয়নি। সেটা করা হয়েছে 40 জন সাধুকে দিয়ে। এই মুরালটা উদ্বোধন করলো, এখন ভারতের অন্যতম অংশ বাংলাদেশকে দেখানো হয়েছে। আপনি কি মনে করেন এমনি এমনি? এটা কি মজা করে একটা কি একটা ই দেখানোর জন্য শুধু? এই জিনিসটাই বাঙালিরা বুঝে না, বাংলাদেশিরা বুঝে না। ইভেন আপনি, আমি তো দূরের কথা, আমাদের যারা military thinker, military leader, general, এই তাদেরকে তো এই জিনিসটা ভুলেই বসায় দিছে, একদম ভুলে বসায় দিছে তারা। হ্যাঁ, তারা একবার প্রতিবাদও করেনি বাংলাদেশিরা। এখান থেকেই শুরু এই ষড়যন্ত্রটা, আনুষ্ঠানিক রূপ পেয়েছে এই মুরাল উদ্বোধনের পরে।